আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। ইনডাকশন চুলা কেন কিনবেন, এর উপকারিতাগুলো কি কি, এই সকল বিষয় নিয়ে আজকে আমি আলোচনা করব। তো আপনাদের কাছে আমার একটি রিকোয়েস্ট থাকবে, যদি আমার এই ভিডিওটি আপনাদের সামান্যতম উপকারে এসে থাকে তাহলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে আমাকে নতুন নতুন ভিডিও তৈরিতে উৎসাহিত করবেন। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। তো কথা না বাড়িয়ে জেনে নেওয়া যাক ইনডাকশন চুলার সুবিধাগুলো। প্রথম পয়েন্ট হচ্ছে, এ চুলায় তুলনামূলক বিদ্যুৎ বিল অনেক কম আসে। দ্বিতীয় নাম্বার পয়েন্ট হচ্ছে, ইনডাকশন চুলায় যে টেম্পার গ্লাসটি ব্যবহার করা হয়, এ টেম্পার গ্লাসটি অনেক হাই কোয়ালিটির, এটি সহজে নষ্ট হয় না, অর্থাৎ ভেঙে যায় না। তিন নাম্বার পয়েন্ট হচ্ছে, এ চুলায় রান্না করার সময় চুলায় হাত দিলে হাত পুড়ে যাওয়ার কোনো ভয় নেই, অর্থাৎ কোনো প্রকার দুর্ঘটনা ঘটার সম্ভাবনা এ চুলায় থাকে না। চার নাম্বার পয়েন্ট হচ্ছে, বাচ্চারাও এ চুলায় নির্ভয়ে রান্না করতে পারবে বা এ চুলাটি ব্যবহার করতে পারবে। পঞ্চম নাম্বার পয়েন্ট হচ্ছে, এ চুলায় স্মার্ট টেকনোলজির একটি সেন্সর ব্যবহার করা হয়েছে। যখন খাবার রান্না করা হয়, খাবারটি যে টেম্পারেচারে বা তাপমাত্রায় রান্না হবে সেই টেম্পারেচারে গিয়ে অটোমেটিক চুলাটি হিট ছেড়ে দেয়, কিছুক্ষণ পরে পুনরায় আবার হিট দেয়। আর এ কারণে এ চুলায় রান্না করার সময় খাবার অথবা কড়াই পুড়ে যাওয়ার কোনো রকম ভয় নেই। ছয় নম্বর পয়েন্ট হচ্ছে, এই চুলাতে একটি উন্নত মানের ম্যাগনেটিক কয়েল বা হিটার ব্যবহার করা হয়েছে। এর সবচেয়ে বড় একটি সুবিধা হচ্ছে, এই ম্যাগনেটিক কয়েল ব্যবহার করার কারণে রান্না করার সময় রান্না করতে করতে আমরা যদি চুলা থেকে কোনো কারণে কড়াইটিকে উঠায় নেই, তাহলে অটোমেটিক এটির হিট অফ হয়ে যায়, অর্থাৎ চুলাটি বন্ধ হয়ে যায়। আবার কড়াইটি চুলায় বসালে তারপর অটোমেটিক অন হয়ে যায়। এটি চুলাটির সবচেয়ে ভালো একটি দিক। তো আমি এই ইনডাকশন চুলাটির সকল ভালো দিকগুলো আপনাদের সামনে তুলে ধরলাম। তো আমি মনে করি ইনফ্রারেড চুলার থেকে ইনডাকশন চুলাটি বাসাবাড়িতে ব্যবহারের জন্য সবচেয়ে ভালো এবং সবচেয়ে নিরাপদ। তো এখন সিদ্ধান্ত নেওয়ার দায়িত্বটি সম্পূর্ণ আপনাদের। তো পরিশেষে সকলে সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে আজকে এখানেই শেষ করছি। ধন্যবাদ সকলকে। আল্লাহ হাফেজ।